শ্রীমঙ্গলের টিকিট আছে?
শ্রীমঙ্গলের টিকিট হবে?
ভাই, ধর্মঘট চলছে, বাস যাবে না।
এক্সকিউজ মি, আপনি কি শ্রীমঙ্গল যাবেন?
কেন বলুন তো?
প্রশ্নটা আমি আপনাকে আগে করেছিলাম।
আমি কি বাধ্য নাকি আপনার প্রশ্নের উত্তর দিতে?
ভাবগুলো তো মনে হইতেছে চাঁদে যাইতেছে।
আমি চাঁদে না, শ্রীমঙ্গল যাচ্ছি।
পাতি অ্যাস্ট্রোনট।
ভাইয়া,
এই, আস্তে আস্তে আস্তে, দূরে থেকে দূরে থেকে দূরে থেকে।
আপনি কি শ্রীমঙ্গলে যাবেন?
হ্যাঁ যাবো।
আমার লগে যাইতে পারেন আমার।
গাড়ি কি ওয়াশ?
হ্যাঁ, কয়দিন আগে কিনছি, একবার নতুন গাড়ি।
Single row seat?
Single তো নাই ভাইয়া, আপনার লেগে থ্রি থ্রি রো করে দিব না আমি, শুধুমাত্র আপনার লেগে।
শ্রী শ্রীমঙ্গলের সিট আছে আর?
বা সিট তো খালি নাই।
এক্সকিউজ মি, হাই, দেখেন না শ্রীমঙ্গলের না আর কোনো বাস নেই, আপনার পাশে তো সিট খালি আছে, আমাকে উইন্ডো সিটটা দেওয়া যাবে প্লিজ? Please astronaut.
হ্যাঁ, অ্যাস্ট্রোনট কে? হ্যাঁ, আমার নাম সিয়াম। তিন তিনটা গরু কাইটা আকিকা করে আমার নাম রাখা হয়েছে। আর এই সিট আমার, আমি আপনাকে নিব না। এই কি হলো, আপনার সিট ফিল আপ হয়েছে না? আপনি চালান না কেন? যান তাড়াতাড়ি যান।
এই আপা চাবেন, শোন শোন শোন।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসুন।
Thank you, thank you so much.
আপনি একটু একটু চেপে বসবেন প্লিজ?
মানে?
মানে একটু ওই সাইডে গিয়ে বসেন, আমার খুব অস্বস্তি হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এমনিতেও আমার কোনো শখ নাই আপনার কাছাকাছি বসার, আমি তো জাস্ট পরিস্থিতির শিকার। সরি।
আচ্ছা শোনেন, আপনি কি কথা বলতে অনেক পছন্দ করেন?
মোটেও না, আমি খুব কম কথা বলি।
আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আমি কি মানুষটা খুব রুড?
প্লিজ।
কিছু বলেন না আমাকে নিয়ে।
সত্যি বলবো?
হ্যাঁ হ্যাঁ, একদম মন থেকে।
অ্যাস্ট্রোনট।
মানে?
ভিড়ের মধ্যে থেকেও না আপনি নিজের জন্য একটা স্পেস ক্রিয়েট করে নিতে পারেন, নিজের মতন করে ভাবা, নিজের মতন করে থাকা। দুই একটা জিনিস নিয়ে একটু ফোবিয়া আছে। আপনি আসলেই একটা অ্যাস্ট্রোনট। পৃথিবীতে এত এত মানুষের বাগান, অথচ আপনি একা।
আপনি খুব সুন্দর করে কথা বলেন।
ভাই, আপা গাড়ির চাকা ঠিক হয়ে গেছে, আসেন।
ভাই কি চালান মিয়া? দেখি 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 কি ভাই, আপনি কিভাবে গাড়ি চালাচ্ছেন? পানি খান। হ্যালো, পানি খান।
ওরা দুজন আমার পেট পিছু নিয়েছে। আরে astronaut, thank you so much.
দূরে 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 দূরে। ঠিক আছে, বাই।
আরে আপনি তো কঠিন হৃদয়ের মানুষ। আমি এখানে একা একটা মেয়ে, সারা রাত হোটেলের রিসেপশনে থাকবো একা একা।
একটা কটেজ, একজন মানুষ। অনলাইনে আর কিছু অ্যাভেলেবল ছিল না। পারবেন থাকতে? কি
আরে আমার রুমে না টিকটিকি আর তেলাপোকাও আছে, আমি এগুলো অনেক ভয় পাই।
শোনেন, আপনার রুমে টিকটিকি থাকুক কি তেলাপোকা থাকুক, আপনি ওই রুমেই থাকবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি থাকতে পারেন না। আপনি বেডে শুবেন আর আমি ফ্লোরে।
আপনার কফি বন্দি কবি।
বন্দি কবি কেন?
মাস্ক আর গ্লাভস পরে কেউ কবিতা বলে না। হয় মাস্ক আর গ্লাভসটা খুলে ফেলুন, না হয় স্বীকার করুন যে আপনি বন্দী।
ইচ্ছে তো করে, কিন্তু ডাস্ট অ্যালার্জি।
কফিতে একটা সিপ নিন, সিপ নিয়ে পাহাড়ের দিকে তাকিয়ে চিৎকার করে বলুন, আমি সবকিছু থেকে মুক্ত।
না থাক, আমার সমস্যা হবে।
একবার চেষ্টা করেই দেখুন না। কফিতে একটা সিপ নিন, পাহাড়ের দিকে তাকিয়ে চিৎকার করে বলেন, আমার কোনো বাধা নেই, আমি মুক্ত, আমি পাখি।
সিরিয়াসলি?
Obviously serious.
আমি মুক্ত, আমি পাখি, আমার আর কোনো বাধা নেই।
বেশি খারাপ লাগছে? আচ্ছা, সরি সরি।
আপনি এখানে বহেন, আমি ওষুধ আনলাম। স্বামী স্ত্রীর মাঝে সম্মানের সম্পর্ক থাকা ভালো, সারা জীবন এ বললাম থাইকেন।
আসি তাহলে।
ও এমন করছে কেন? তো এমন না, একা থাকতে পছন্দ করে।
হ্যাঁ, সেটা তো ঠিক। আমাদের সাথে ডিনার কর। আমি তোকে কিচ্ছু হাতে পেরে দেবো না, কেন সব কিছু দেওয়া আছে, যেটা তোর ভালো লাগে নিয়ে খা।
আম্মু তুমি বেড়ে দাও।
আমি বেড়ে দেবো? আমি বেড়ে দিই, এক্ষুনি বেড়ে দিব।
ইরা।
এফবিতে অ্যাক্টিভ নাই কেন? কাল রাতেই রিকোয়েস্ট দিছি, এখনো ঝুলে আছে।